আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখুন সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেব বলেছেন নিষেধাজ্ঞায় ক্ষতি নেই, তবে আমি মর্মাহত। সম্মানিত দর্শক শ্রোতা দেখুন, কথায় আছে পাশের বাড়ির ভাবি পিঠা বানাইতেছে, তিনবার গেছি দেয় নাই, আরেকবার জামু, দিলে দিবে না দিলে নাই, আমার এত লোভ নাই। সম্মানিত দর্শক শ্রোতা, জেনারেল আজিজ সাহেবের উপর নিষেধাজ্ঞা এসেছে, তবে তিনি বলছেন এটা তার ক্ষতি হয় নাই, তবে তিনি ব্যথিত হয়েছেন, মর্মাহত হয়েছেন, কষ্ট পেয়েছেন। সম্মানিত দর্শক দেখুন, পাপ কখনো বাপকে ছাড়ে না। মানুষ যখন পাপ করতে করতে পাপের সাম্রাজ্য গড়ে তোলে, পাপের মাত্রা যখন অতিরিক্ত হয়ে যায়, তখন কিন্তু আল্লাহ তাআলা ধরে বসেন। জেনে রাখা উচিত, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। আপনারা দেখেন নাই এমপি আনোয়ারুল আজিম, তিনি আজকে তার কি অবস্থা হয়েছে বলেন। এই এমপি আনোয়ারুল আজিমের কাছে সোহানের পক্ষে এলাকার তিনশো মানুষ গিয়েছিলেন সোহানকে ছাড়ানোর জন্য, সোহানকে যেন ছেড়ে দেয়া হয়। এই কথাও বলা হয়েছিল যে সোহানের পরিবার বাকি জীবন তারা আওয়ামী লীগ করবে, তারপরেও সোহানকে যেন ছেড়ে দেয়া হয়। তখন এমপি আনোয়ারুল আজিম বলেছিল, আওয়ামী লীগ করার অনেক মানুষ আছে, তাদের আওয়ামী লীগ করতে হবে না। এই সোহানের লাশ অবশেষে পাঁচ দিন পর এই সোহানের গুলিবিদ্ধ লাশ পাওয়া যায় এবং তার একটা হাত ভেঙে ফেলা হয়, হাত ছিল না, এবং চোখগুলো উপড়িয়ে ফেলা হয়। তার মা এই লাশ পেয়ে কেঁদে কেঁদে বলছিলেন, তোরা যেহেতু মারবি আমার বাবুটাকে, তাহলে চোখ দুইটা তুইলা নিলি কেন? এই সোহানকে এমপি আনোয়ারুল আজিম সেদিন ফেরত দেয় নাই। সেই এমপি আনোয়ারুল আজিম, তারও মৃত্যু আজকে কি অবস্থায় হয়েছে দেখেন। খণ্ড বিখণ্ড লাশ, তার লাশের অংশ বিশেষ আজকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সম্মানিত দর্শক শ্রোতা, তাই পাপ বাপ কেউ ছাড়ে না। সাবেক সেনাপ্রধান জেনারেল আজিজ সাহেব যদি পাপ করে থাকেন, তাহলে এই পাপের প্রায়শ্চিত্ত তাকে ভোগ করতেই হবে। সম্মানিত দর্শক, বিষয়টি আপনারা কিভাবে দেখছেন সেটা কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী আলোচনায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।